তো গাইস, আজকে সকাল সকাল আমি শেলডুবির বান্ধ যাই, আর যে শেলডুবির বান্ধ দেখবার বহুত মানুষের ইচ্ছা আছে। আর আমি নিজে টিপে একটা পাইছি, যে টিপর কারণে আমি যাইয়া শেলডুবির বান্ধ। আপনারা যদি দেখেন যে আমার সঙ্গে থাকবা ইনশাআল্লাহ।
আমরা বাগাবাজার থেকে আইছি শেলডুবি প্রজেক্ট মাছ ধরার লাগিয়া। তে আমরা লগে আরো যে মিজু বন্ধু হল আসলা, তে তারা গেছুন গা, তারা গেছুন গা।
বিসি ভাই সব আসলাম।
আর আমরা মাছ ধরার লাগিয়ে আইছি, মাছ পাইছি, খাওয়ার মতো মাছ পাইছি।
এ কাপ পালাই না, কাপ তোমরা দুইয়ে লইয়া লাগবো।
কিন্তু মাছটাই দেখো, ও মাছ পাইছি, ওটা খুলিয়ে দেখাও চাই,
বোয়াল দেখাও,
বাকর চাই, মাছটাই দেখাও,
ওই বেশ বাকর না, খালি দুইটা বাকর।
বলো বলো বাকর।
কেন দুগু বার বোয়াল খালি দুইটা বাহর ডাইন। আচ্ছা বোয়াল দুগু বাহর।
খালি দুইটাও দেখাও বোয়াল।
আচ্ছা, ও দুইটা পাইছি বোয়াল মাছ খাওয়ার মতো ভালো মাছ পাইছি।
আচ্ছা দুইটা তো একটা বাহর আরো আছে বেগো।
আরো একটা পাইছি, ওই যে এটারে আমরা আসামর ভাষায় কয় ফুটা মাছ, এটারে কয় ফুটা, কয় ফুটা মাছ কয়, এরকম কয় ফুটা মাছ, আমরা আসাম ভাষায় কয় ফুটা মাছ। আর আরো খাওয়ার মতো মাছ পাইছি। একটু ক্যামেরা এদিকে আনো না, ওদিকে আনো, দেখো, হ্যাঁ
বেজান মাছ।
বালা বালা আছে মাছটা।
অনুমানিক দেব কয় কেজি হইব?
ওই যে পাঁচ সাত কেজি,
ও সাত আট কেজি হইব, আট
দেখি,
পাঁচ সাত কেজি দিব।
কেজি।
বারে দশ কেজি মাছ, দশ কেজি মাছ হইব।
দশ কেজি।
আরো আমরা মাছ ধরমু, আরো মাছ ধরমু।
ঠান্ডা লাগি গেছে প্রায়।
এখানেও আমরা এনজয় করার লাগি আইছি আর মাছ ধরার লাগি আইছি। মাছ তো আমরা বাজারও কিনতেও পাওয়া যায়, কিন্তু আমরা একটা এগুলো লোকে এনজয় করা একটু মজা মজা লাগে, একটা মাছ ধরা মজা লাগে। এর লাগি এর কারণে আইলাম মাছ ধরা। ওটা পারবো পুরা এইদিকে পুরা বড়িয়া জল ধরি, বুঝছো নি?
মাছের লাইন ভাই।
পুরা এত সুন্দর জল, এত সুন্দর জল, ও দেখো এত সুন্দর, খাওয়া যায়, খাওয়া যায়, এত সুন্দর জল।
ও খোলা রাখানো সোফা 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 সোফা
আর মাছের বিষয়ে কিচ্ছু কও, কেমন মাছ আছেন, কেমন ভালো লাগে মাছ ধরতে কও।
মাছ আমার আমার জীবনে এতটা মাছ আমি কোনোদিন দেখছি না, অত মাছ,
বড় বড় মাছ,
বড় বড় মাছ। মাছ দেখলে খালি দেখার জানে হয়, মানে শোক সরাইতে ইচ্ছা হয় না, খালি দেখবার জানে হয় মাছ দেখতে।
আর নীল কেমন ইটা?
নীল বহুত নীল বহুত।
গভীরতা, এর গভীরতা আছে
জি
বাসগুলো বাসগুলো দশটায় ফটো উঠব।
মানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট,
চল্লিশ পঁয়তাল্লিশ ফুট।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট গভীরতা আছে।
ওই দেখো, হ্যাঁ ওগুলা চাইও
আমরা এরকম নাকত দরিয়া নিচে যে গিয়া নিচে থেকে মাছ ধরিয়া আনতে লাগে, হাত দিয়ে এরকম মাছ সব হাত দিয়ে ধরছি আমরা।
মাছ
আপনার বাতিজার বিষয়ে কোন যান, কেমন ধরতে পারেন?
বাতি যা কিন্তু ও দেখো আমার বাতি যা, বাতি যা কিন্তু খানে শুনে না, মারতে পারে না, আপনারা তার লাগে দোয়া করবা, তারা ডাক্তারও বেজান দেখা নিও, কিন্তু সাবস্ক্রাইব করবা আমরা বাতিজার লাগিয়া, আর ওটা শেয়ার করে দিবা, সবে দেখতো, বুঝছেন নি?
ওগুলা ওগুলা চোখের সামনে তুমি জানেন আমি মাছ ধরতাম করে খালি মোবাইল আসলো কাপড় চোপড় আসলো বাঁচাইবার লাগি আমি।
আমরা বাতিজা খুব ভালো আর কি, খুব ভালো, সবার মাঝে খুব ভালো, আর মাছও খুব বেশি ধরতে পারে। আল্লাহ যদি তার উপর আল্লাহ যদি তার মানে একবার যদি নেগা, তাও কিন্তু তার ট্যালেন্ট, ট্যালেন্টটা কিন্তু খুব বেশি ট্যালেন্ট আছে তার, মাছ ধরার ট্যালেন্ট।
এটা দিলে আমার লস হয়ে যাবে।
আমরা বাতিজা ঠিক আছে, সাবাস বাতিজা।
হ্যাঁ হুম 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 ওই তো এই মাছে মাছের বাড়া করে আইয়া
হ্যাঁ হ্যাঁ বাতিজা লাইক করার লাগি কর।
হাই গাইস, কিতা খবর সবর? আশা করি সব ভালো আছো। আর আজকে আসলাম আমরা শিলডুবির বান্ধর নিচে যে মাছ মারবার লাগিয়া। তে মাছ মারা তাইতে আমরা পাক্কা কজন বন্ধু আইসুন, তারারে লইয়া আইছি। ও আমার সাথে আমার চাচাও আসুন, চাচাই কইছেন চলো বাতিজা মাছ মারমু দেখবাই আরাম লাগবো। তে আমারও বেশ ইচ্ছা হয়েছে মানে আইবার লাগিয়া, বেশ ভালো লাগছে কিতা কইতাম, মানে জায়গা দেখিয়া আমার অতটুক মানে শান্তি লাগছে মনে। তাও আমি কোনোদিন শিলডুবির বান্ধ দেখছি না। আর কিছু কিছু ভাই আনতে কইতে চাইন যে কমেন্টও বেজানো কইন বলে অমুক জায়গাত যাওনি অমুক জায়গাত যাওনি। ভাই আমি তো সব জায়গা মানে আমার ঘুরিবার লাগি ইচ্ছা আছে, খালি যেন মাছ মার মইলা কিচ্ছু নাই, আমি জায়গা দেখবার লাগি আইছি। আর আমার ও দেখো যে ভাইয়ে মাতিসলা ভিডিওর সাথে, বর্তমানে তাই মাছ ধরার লাগি যাইতরা, নিজে তো আর ওটা পানির মাঝে আর লামতাম পারি না, অতটুক মানে শক্তি নাই।
ওই দেখো মাছ আইছে।
তাও যতটুক দেখা গেছে অত বেশ পালা লাগছে।
জালো জালো সেটাই খাটি দিতাম।
ও দেখো না মাছ আইছে বর্তমানে, দেখো মারো মারো মারো, ও দেখো
ওই সিটি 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 জবাই দিছে বা তুমি কি করবা?
কি পর্যন্ত মাছ কিতা কইতাম আপনারা, মানে দেখিয়া অতটুক আমার বালা লাগছে যেন।
আমি কইলাম জেট মারিবা, জেট মারলা না, আর কি ধরলা না তাই তোরা বিয়াল হয়ে যাবে তুমি যাবা
আর এটা আমরা বর্তমানে একটা পার্টি করছি কইতে জাস্ট খোলাও খাইছে খালি, তা হ্যাঁ খোলা খাই আর পেটর বুক লাগছে, সকাল সকাল আইছি আমি।
খালি খোলাও খোলা বেশ বুক লাগি গেছে বেটা।
তাও সকাল সকাল যে সময় অটো চালু দিছি সে সময় কইছি আপনারারে যে আমি যাই আর বর্তমানে শিলডুবির বান্ধ, তাও যাইবার লাগিয়া আমার ভাই এনতে আবদার করছেন যে ভাই চলো জলদি আও, লেট হয়ে যার, সকাল সকাল গেলে না যাবা যাইতো নাই। আর চারটা পরে মনে করেন পানি ছাড়ি দেয়, তে বর্তমানে পানি বন্ধ আছে হিসাবে আবো মানে মাছ ধরা যার, পানি হইলে তো বেজান উৎসাহ হইব বা পানি যাবা যাইতো নাই।
আমি গেছি
কিছু ভাই এনতে যদি আইবার ইচ্ছা থাকে শিলডুবির বান্ধ, তে আমার অনেক কমেন্টও জানাইবা, কার কিতা মতামত আছে, আইতা নি না নি, খেরোর দেখার ইচ্ছা আছে নি, দেখার ইচ্ছা তাহলে আমার লগে যোগাযোগ করো ভাই, আমি আনমু, আনিয়া আমার লগে ঘুরাইমু, সব জায়গা ঘুরিবা, কোনো অসুবিধা নাই। আমরাও যে মাছ মারছি যে নাগায়ও কিছু কইবা ইলাও কিছু না, নাগা মানুহ আমরা লগে আসলো আর আমরাও মাছ ধরছি। আলহামদুলিল্লাহ আমরা মাছ মারাতে আসলাম, আমরা মাছ মারা পুরা সম্পূর্ণ হয়ে গেছে। আর বর্তমানে আমরা আইছি শিলডুবির বান্ধ দেখাত। আগে তো মারছি বান্ধর নিচে মাছ, এখন আইছি বান্ধর উপরে। বান্ধর উপর কীরকম জায়গা আমরা তো দেখছি না কোনোদিন, আজ ফার্স্ট আইছি। তে আপনারা দেখতে পারডায় কত মজা লাগে দেখতে, তা মানে দারুণ জায়গা, তা কইতাম।
আর আমার লগে যেটা ভাই আইসলা সবও বর্তমানে আইসুন আমার লগে অন দেখবার লাগিয়া।
এই তো সাই।
আমরা বর্তমানে যাইবার সময় হয়ে গেছে, আর বর্তমানে চারটা সাড়ে চারটা বাজি যার। তে আমরা রুয়ানাই দিলাম ঘরে যাইতে যাইতে রাত সাতটা বাজবো নি,
ও ষাটটা
ও সাতটা বাজি
সাতটা বাজ যাইব। তে রাইত হইলে বেজান দিকদারি, তার রাস্তা খারাপ। আর বর্তমানে আমরা যাইতাম গিয়া হিসাবে কই একটা ভিডিও বানাইলাই।
Bye bye.
সারা বাই বাই দিলেও।
Bye bye bye.
ও নিজের হঠাৎ কিতা দেওয়া লাগেনি না কিতা কারেন্ট বনেনি? ও হ্যাঁ হ্যাঁ, তো মজা লাগে দেখতে জায়গা সাইরো তার মানে পাহাড় গুণ দেখলেও পেটের বুক মরি যায়। আর যে মানে যেন উবাত আছি বর্তমানে, তো সুন্দর জায়গা।